আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কখনো কি মনে হয়েছে আপনার জীবনে হঠাৎ সবকিছু পাল্টে যাচ্ছে, মানুষ আপনাকে ছেড়ে যাচ্ছে, সুযোগগুলো হাতছাড়া হচ্ছে, অথবা বারবার এমন কিছু ঘটছে যা আপনি বুঝতেই পারছেন না? তবে সাবধান, এগুলো কেবল কাকতালীয় ঘটনা নয়। অনেক সময় এগুলো সেই আলামত যার মাধ্যমে আল্লাহ আপনাকে বিশেষ বানাতে চান। তো আজ আমি আপনাদের সামনে তুলে ধরব নসিব বদলানোর সেই পাঁচটি আলামত। যদি এই আলামতগুলো আপনার জীবনে দেখা দিতে শুরু করে, তবে খুশি হন, কারণ হয়তো আপনার জীবনকে আল্লাহ নতুনভাবে সাজাচ্ছেন। তবে এক্ষুনি মোবাইল ফেলে দেবেন না, ভাববেন না যে আহা, আমার তো সবই খারাপ যাচ্ছে, মানে আমি বিশেষ মানুষ। ব্যাপারটা এত সহজ নয়। তো তাহলে চলুন শুরু করি প্রথম আলামত দিয়ে। প্রথম আলামত, সম্পর্কের পরিবর্তন। যখন আল্লাহ আপনার নসিব বদলাতে চান, তখন প্রথমেই তিনি কিছু মানুষকে আপনার জীবন থেকে সরিয়ে দেন। অনেক সময় সেই মানুষরা আপনার খুব কাছের, কিন্তু তারা আপনার ভবিষ্যতের জন্য বাধা। কোরআনে আল্লাহ তাআলা বলেন, হয়তো তোমরা কোনো কিছু অপছন্দ করছো, অথচ তাতে তোমাদের জন্য কল্যাণ আছে। তাই কেউ চলে গেলে দুশ্চিন্তা করবেন না, হয়তো আল্লাহ নতুন সম্পর্ক, নতুন পরিবেশ তৈরি করছেন আপনারই জন্য। বলুন তো, আপনার জীবনে কি কখনো এমন হয়েছে, হঠাৎ এমন মানুষ দূরে সরে গেছে যাদের ছাড়া আপনি কল্পনাও করতে পারতেন না? হঠাৎ করে জীবনে অস্বাভাবিক কষ্ট, ব্যর্থতা আর পরীক্ষা এসে ভর করে। আপনি ভাবেন, কেন আমার সাথে বারবার এমন হচ্ছে? কিন্তু কষ্ট আসলে আল্লাহর পক্ষ থেকে পরিশুদ্ধ করার মাধ্যম। যেমন লোহাকে আগুন দিয়ে সোনার মতো ঝকঝকে বানানো হয়, তেমনি আল্লাহ আপনার আত্মাকে গড়ে তুলেছেন। কখনো খেয়াল করেছেন, সবচেয়ে বড় পরিবর্তনগুলো আমাদের জীবনে সবসময় সবচেয়ে কষ্টের পরেই আসে? দ্বিতীয় আলামত, অদ্ভুত কষ্ট ও পরীক্ষার শুরু। নসিব পরিবর্তনের আগে আল্লাহ আপনাকে পরীক্ষা দেন। একের পর এক ব্যর্থতা, দুঃখ, দারিদ্র্য বা অপমান, এইসব হঠাৎ বাড়তে থাকে। অনেকেই ভাবে আল্লাহ তাকে শাস্তি দিচ্ছেন, কিন্তু আসলে এগুলোই উন্নতির সিঁড়ি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাদের আল্লাহ ভালোবাসেন, তিনি তাদেরকে বেশি পরীক্ষা করেন।
তাহলে চিন্তা করুন, আপনার জীবনের কষ্টগুলো হয়তো আসলে আপনার ভাগ্য বদলানোর সংকেত। অনেক সময় আপনি যাদের উপর নির্ভর করেন, তারা হঠাৎ দূরে চলে যায়। যেই সুযোগগুলো আপনি আঁকড়ে ধরেছিলেন, সেগুলো ভেঙে পড়ে। এটি আল্লাহর পক্ষ থেকে ইঙ্গিত যে তিনি আপনার জন্য নতুন দরজা খুলতে যাচ্ছেন। কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেন, হয়তো তোমরা কোনো কিছু অপছন্দ করছো, অথচ সেটিই তোমাদের জন্য কল্যাণকর। তৃতীয় আলামত, অন্তরে অস্থিরতা ও পরিবর্তনের ডাক। হঠাৎই আপনার ভেতরে এক ধরনের অস্থিরতা শুরু হয়। যেটা আগে ভালো লাগতো, সেটা আর ভালো লাগে না। আপনি একা একা ভাবতে শুরু করেন যে আমি আসলে জীবনে কী করেছি, আল্লাহর কাছে ফিরতে হবে না? এই অস্থিরতাই আসলে আল্লাহর পক্ষ থেকে আপনার নসিব পরিবর্তনের প্রথম আলো। আচ্ছা, আপনার অন্তরে কি সেই অস্থিরতা চলছে? যদি চলে, তাহলে আপনি হয়তো বদলের দরজায় দাঁড়িয়ে আছেন। আপনি বুঝতে পারেন না কেন, কিন্তু অন্তরের ভেতরে এক ধরনের টান অনুভব করেন। নামাজের প্রতি আকর্ষণ বাড়ে, তাওবার চিন্তা জাগে, জীবনের উদ্দেশ্য খুঁজতে থাকেন। এটি আল্লাহর রহমতের সংকেত। আপনার ভেতরে নতুন পরিবর্তনের জন্য প্রস্তুতি চলছে। মজার ব্যাপার হলো কি জানেন? কখনো আমরা ভেবেই পাই না যে কেন হঠাৎ এত রাত জেগে আল্লাহকে ডাকতে ইচ্ছে করে, অথচ ওটাই হলো বিশেষ হওয়ার সিগন্যাল। চতুর্থ আলামত, অপ্রত্যাশিত সুযোগের দ্বার উন্মুক্ত হওয়া। আল্লাহ যখন চান আপনার নসিব পরিবর্তন করতে, তখন হঠাৎ নতুন দরজা খুলে দেন। হয়তো একটা চাকরি, নতুন সুযোগ, হঠাৎ দেখা হওয়া একজন মানুষের মাধ্যমে আপনার ভাগ্যের মোড় ঘুরে যায়। ওগুলোকে কখনো কাকতালীয় ভেবে এড়িয়ে যাবেন না, বরং বুঝুন এটি আল্লাহর পরিকল্পনারই অংশ। কোরআনে আল্লাহ বলেন, যে আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য বের হওয়ার পথ তৈরি করে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারেনি। তাহলে হয়তো আপনার দরজাও সুযোগ কড়া নাড়ছে, কিন্তু প্রশ্ন হলো, আপনি কি সেটাকে চিনতে পারছেন? হঠাৎ এমন দরজা খুলতে শুরু করবে যেটা আপনার কল্পনাতেও ছিল না। মানুষেরা আপনাকে সাহায্য করবে, নতুন সুযোগ আসবে, আর অজানা এক আশীর্বাদ ঘিরে ফেলবে আপনাকে।
আল্লাহ আপনাকে বিশেষ বানানোর জন্য নতুন পথ তৈরি করেছেন। পঞ্চম আলামত, ইবাদতে আগ্রহ ও দ্বীনের পথে টেনে নেওয়া। সবচেয়ে বড় আলামত, হঠাৎ আপনার মন নামাজ, কোরআন, দোয়ার দিকে ঝুঁকতে শুরু করবে। আগে যেই কাজগুলো আপনার ভালো লাগতো না, এখন তা করতে ইচ্ছে করবে। এটি কোনো সাধারণ ঘটনা নয়, বরং আল্লাহর পক্ষ থেকে আপনাকে বিশেষ বানানোরই সংকেত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যার মঙ্গল চান, তাকে দ্বীনের জ্ঞান দান করেন। সবচেয়ে বড় আলামত হলো, আপনার ছোট ছোট দোয়াগুলোও কবুল হতে শুরু করবে। কোনো সমস্যা হলে হঠাৎ সমাধান চলে আসবে। আপনি বুঝবেন, এক অদৃশ্য শক্তি সবসময় আপনাকে সাহায্য করছে। এটিই আল্লাহর পক্ষ থেকে স্পষ্ট বার্তা যে তুমি আর সাধারণ নও, আমি তোমাকে বিশেষ বানাচ্ছি। তো প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, যদি দেখেন আপনার অন্তরে এই পরিবর্তন হচ্ছে, তবে বুঝে নিন আল্লাহ আপনার নসিব বদলাতে শুরু করেছেন। আল্লাহ যখন কাউকে বিশেষ বানাতে চান, তখন এই পাঁচটি আলামত প্রকাশ পেতে শুরু করে। সম্পর্ক ভাঙন, কঠিন পরীক্ষা, অন্তরের অস্থিরতা, নতুন সুযোগের দরজা আর দ্বীনের দিকে টেনে নেওয়া। এগুলো কোনো সাধারণ ঘটনা নয়, এগুলো হলো আপনার জীবনের জন্য আল্লাহর লেখা নতুন অধ্যায়ের শুরু। তাই ভয় পাবেন না, হতাশও হবেন না, কষ্টগুলোকে অভিশাপে ভেবে দূরে ঠেলে দেবেন না, বরং এগুলোকে বুঝুন, আল্লাহ আপনার ভাগ্যকে নতুন করে লিখেছেন। এখন আপনার কাজ তাকে আঁকড়ে ধরা, তার পথে ফিরে আসা। কিন্তু শুনুন, এখানেই যে শেষ নয়। প্রশ্ন হচ্ছে, আল্লাহ যখন নসিব পরিবর্তন শুরু করেন, তখন কিভাবে আপনি নিশ্চিত করবেন যে সেই পরিবর্তন আপনার জন্য কল্যাণকর হবে? এর উত্তর আমি দেব ইনশাআল্লাহ আগামীর ভিডিওটিতে। সেখানে আমি শেয়ার করব আল্লাহর পক্ষ থেকে আসা সুযোগগুলোকে কাজে লাগানোর তিনটি গোপন উপায়। তাহলে সাথেই থাকুন, কারণ হয়তো আপনার ভাগ্যের দরজা খুলে যাওয়ার সময় এসে গেছে। এটাই সেই সময় যখন আপনাকে বেশি বেশি দোয়া করতে হবে, নামাজে মনোযোগী হতে হবে এবং আল্লাহর পরিকল্পনার প্রতি ভরসা রাখতে হবে। কিন্তু প্রশ্ন হলো, আল্লাহ যখন কাউকে বিশেষ বানাতে চান, তখন কি তিনি শুধু এই আলামতগুলোই দেন, নাকি সাথে সাথে কিছু গোপন রহস্যময় কাজও আমাদের জীবনে ঘটতে শুরু করেন? তো সেই গোপন রহস্য নিয়েই আমি কথা বলবো পরবর্তী ভিডিওটিতে, ইনশাআল্লাহ।